গ্যাপ নিয়ে নিয়ে ভালো কাজ করার একটা অভ্যাস হয়ে গেছে।
বিজ্ঞাপন চিত্র ও নাটকে অভিনয় করে খুব অল্প সময়ের মধ্যে দর্শকদের মন জায়গা করে নেন সাদিয়া জাহান প্রভা। এরপর হয়ে পড়েন তুমুল ব্যস্ত। তবে নানান কারণে সেই পথ চলায় হঠাৎ ছন্দপতন হয়, হয়ে পড়েন অভিনয়ে অনিয়মিত। দুজনেই শোবিজ অঙ্গনের হলেও তাদের একসঙ্গে কখনো কাজ করা হয়নি। তবে সাকিব খানের সঙ্গে একটি ফটোশুটে অংশ নিয়েছিলেন প্রভা। সম্প্রতি এক সাক্ষাৎকারের এমনটাই জানালেন এই অভিনেত্রী। প্রভা আরও জানান, সাকিব খানের সঙ্গে একটা ফটোশুট করছিলাম। তিনি সামনে থেকে দেখতে এত সুন্দর যে আমি তাকে সরাসরি বলছিলাম, আপনি অনেক সুন্দর। প্রভা আরও বলেন, আমার আগে সাকিব খানের কোনো সিনেমা দেখা হতো না। তবে সবশেষে তার তিনটা সিনেমায় দেখা হয়েছে আমার, আর ছবিগুলো দেখে আমি তার ভক্ত হয়ে গেছি। এ সময়ে সাকিব খানের কাজের প্রশংসা করে এই অভিনেত্রী বলেন, সাকিব খানের এফোর্ট আমাকে মুগ্ধ করে দিয়েছে। বিশেষ করে রাজকুমার সিনেমা, যেটা দেখে মনে হয়েছে সাকিব খান অনেক পরিশ্রম করেছেন। ভবিষ্যতে বড় পর্দায় কাজ করতে চান কি না এমন প্রশ্নে প্রভা বলেন, বড় পর্দায় কোনো যেন আমার ভাগ্য সম্পূর্ণ হয় না। যতবার আমার কাছে বড় পর্দার কোনো কাজ প্রস্তাব এসেছে, কোনো না জানি কোনোভাবেই শেষমেশে হয়ে ওঠেনি। তাই এখন কিছুতেই বলতে চাই না। যদি আগামীতে কাজ করা হয় তাহলে সেটা তখনই বলবো। সাকিব খানের সঙ্গে প্রভা একসঙ্গে স্ক্রিন শেয়ার করুক, তা আপনারা কে কে চান তা অবশ্যই কমেন্ট করে জানান।